আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার ভাই বন্ধুগণ, আপনারা দেখতেছেন যে একটা আর্মস্ট্রং এসি। তো এই যে দেখুন আর্মস্ট্রং, আমি এটা কভারটা অলরেডি মোটামুটি খুলতেছি। তো এসিটা কি হয়েছে এবং কভারটা কীভাবে খোলা যায় সে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করবো। আর এসিটা লাগাইছে যে এক মাস উনিশ দিন হয়েছে, আমি এখন দেখলাম, বিল দেখলাম। তো এসিটার ওয়ারেন্টি তো মেনটেন্যান্সের যে ওয়ারেন্টি এটা আসলে শেষ হয়ে গেছে। তো এসিটা কী করতে হবে বা কেন এরকম হয়েছে, দেখুন বরফ চলে আসছে, তো সে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি ভিডিওটা দেখবেন, তাহলে দেখলে বুঝতে পারবেন। তো এসিটার ওই যে এই কভার কথা কমাও। তো এসিটা একবার পুরো নতুন এসি পর্যন্ত যে এক মাস হয়েছে, এই যে দেখুন একবার নতুন এসি, তো আর আর্মস্ট্রং কোম্পানি। তো এটা কম্প্রেসারের গ্যারান্টি আছে পাঁচ বছর, আর মেনটেন্যান্সের গ্যারান্টি হলো মেনটেন্যান্স হলো এক বছর, এক বছর ফ্রি মেনটেন্যান্স। তো আজকে এক মাস উনিশ দিন হয়ে যাওয়ার কারণে আসলে এসিটা এখন আর কোম্পানির আন্ডারে নাই, এখন এটা আমি দেখতে হবে, আমি করতে হবে। তো এসিটা এখন খুলতেছি, স্ক্রু করে খুললাম। এই যে এখানে একটা স্ক্রু, ওই সাইডে একটা স্ক্রু, আর এই সাইডে একটা, টোটাল চারটে স্ক্রুপের মধ্যে কভারটা, হ্যাঁ খোলো ধরো। তো এই কভারটা খুলতেছি আমি, এই যে এখান থেকে রিসিভারটা খুলে নিচে রেখে দিয়েছি। তো এসিটা এখন এই যে কভারটা খুলতেছি আর আপনাদের সাথে বলতেছি আর কি সমস্যাটা কি। তো এখানে এই যে মাঝখানে লক আছে, লকগুলো স্ক্রুড্রাইভার দিয়ে আড়াল দিয়ে খুলতে হবে আর কি। এই যে দেখুন কভারটা অতি ইয়েতে বাইরে চলে আসছে। তো নতুন নতুন মডেলের এসিগুলো সেই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। আসলে এখানে বেশি কোনো কিছু না। এই যে দেখুন কি পরিমাণ বরফ। আর এই বরফ আসার কারণ হইল যখন রিমোট দিয়ে এসিটা বন্ধ করে যায়, রিমোট দিয়ে এসিটা বন্ধ করে গেলে ভিতরে ইনডোর কিন্তু বন্ধ হয়ে যায়, ইনডোর বন্ধ হয়ে যায়, ব্লোয়ার বন্ধ হয়ে যায়, ব্লোয়ারটা আর চলে না। কিন্তু আমাদের আউটডোর যে মেশিনটা, আউটডোর মেশিনটা চলতে থাকে। আর এটা হওয়ার কারণটা হইল যেটা আমি মনে করেন যে আপনাদেরকে এখন শর্টকাট ধারণা দিচ্ছি, যে পিসিবি বোর্ড, এই যে এখানে যে পিসিবি বোর্ডটা থাকে, কারণ উপর আগে হুম আমি আর দেখাচ্ছি আপনাদেরকে। এই যে পিসিবি বোর্ডটা, পিসিবি বোর্ডের থেকে আমাদের কারেন্টটা, আর এটা দুইটা তারের, দুইটা তারের কেননা ফেজ এবং নিউট্রাল, আর এটা হলো আর্থিং, ফেজ এবং নিউট্রাল আর্থিং। তো দুইটা তারের আপনাদের পিসিবির যে সিগন্যাল দেওয়ার কথা, পিসিবি থেকে যে লাইনটা যায় এটা ডাইরেক্ট চলে যায়। আর এটা যাওয়ার কারণ হলো কি রিলেটা আপনাদেরকে দেখাচ্ছি, আমি খুলে বোর্ডটা খুলে দেখাচ্ছি, সাথেই থাকুন। তো আমি এই যে এক হাতে ইয়ে করি, কারণ আমার ইয়ে তো ও কভার ওই স্ক্রু খোলো। তো এই যে দেখুন এই স্টাইলে প্রথমে একটা কভার আছে, এই কভারটা খোলার পরে দিয়ে বোর্ডটা ভিতরে। তো রিলেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, যে হয়তো আপনারা অনেকেই জানেন, যারা কাজ করেন তারা আসলে বুঝতে পারবেন যে রিলেটা ডাইরেক্ট হয়ে যাওয়ার কারণে আমাদের বোর্ডটা চলে না। এখন একটা মধ্যে দুইটা কন্ডিশন আছে, দুইটা কন্ডিশনের মধ্যে এক হলো রিলেটা চেঞ্জ করে, হ্যাঁ খোলো রিলেটা
उधर भी है।
তো রিলেটা চেঞ্জ করা, রিলেটা চেঞ্জ করে অন্য রিলে লাগাই দিলে কাজ হয়ে যাবে, আর নতুবা বোর্ডটা চেঞ্জ করতে হবে। তো বোর্ডটা চেঞ্জ করতে গেলে অনেকগুলো টাকা লাগবে। তো কুয়েতের দিনারের হিসাবে প্রায় বাইশ তেইশ দিনার লাগতে পারে। তাহলে তারপরে এটা এক্স্যাক্টলি কত আমার এখন সঠিক ধারণা নাই, আমার অনুমান আর কি বাইশ তেইশ দিনের মতো লাগবে। বাইশ তেইশ দিনের বাংলাদেশি সার্ভিস আসে প্রায় আট নয় হাজার টাকার মতো, বাংলাদেশি টাকা আট নয় হাজার টাকার মতো লাগবে এই বোর্ডটাই শুধু। তো আমি দেখতেছি এটা খুলে আমি হয়তো রিলেটা চেঞ্জ করে দিব। তো এই বোর্ডটা খোলার সময় আপনারা আসলে এই যে টার্মিনালগুলো এগুলো অনেকটাই ইয়ে করতে হবে, ফলো রাখতে হবে, ফলো রাখতে হবে। এই যে দেখুন এখানে গাম লাগানো, এখানে গাম লাগানো, আর এখানে আমি প্রথমে খুলে দিচ্ছি টার্মিনাল ক্লিপগুলো খুলে দিচ্ছি। এই যে দেখুন এটা ট্রান্সের লাইন, এরপরে যাই এটা হলো ব্লোয়ারের লাইন। আমি একটা একটা করে খুলে দিচ্ছি। প্রথমে আমাদের লকটা বাইর করতে হবে। এই যে দেখুন, এই যে দেখুন একটা একটা করে এটা ব্লোয়ারের লাইনটা খুলে দিচ্ছি। ব্লোয়ারের আরেকটা ওয়্যার আছে, তো সবগুলো এভাবে খুলতে হবে। থোড়া দূর সে দেখাও না। তো এই যে দেখুন এইভাবে হালকা, কারণ আমরা যদি এভাবে টান দেন, এভাবে টান দিলে এই যে ফিনের যে লক আছে এই লকগুলো আপনার এখানে টার্মিনালগুলো নষ্ট করে দিবে। তো আসলে ভিডিওটা দেখা অনেকটাই ডিফিকাল্ট হচ্ছে, তারপরেও আপনারা অনেকে এই ইয়েগুলা কনফিউজ হয়ে যান গা। তো এই কারণে খুব সুন্দরভাবে যেহেতু খুলতে পারেন নষ্ট না করে, এই যে দেখুন কোনো ফেরেশানি নাই, এই যে একবারে ইয়েভাবে খুলে যাচ্ছে। তো এইভাবে আপনার সবগুলো ওয়্যার খুলে নেবেন এবং সবগুলো ক্লিপ খুলে নেবেন। খুলে নেওয়ার পর বোর্ডটা বাইর করবেন। এই যে দেখুন এটা আমি করে ফেলছি। আর এটা হলো আমাদের ফ্যানের আরেকটা ওয়্যার, কিন্তু এটা করতে গেলে এই যে দেখুন এই সুন্দরভাবে এই সবগুলো ওয়্যার এভাবে বাইর করে বোর্ডটা আমাদের মোটামুটি এখন এই যে কাছে চলে আসছে। তো এই যে এভাবে সবগুলা তার খুলে নেবেন। এখন আমাদের থার্মোস্ট্যাটের আর ইয়ের তার, তো আমরা আসলে সবগুলো নিতে চাইতেছি না, কোনোটাই নিব না, সবগুলো এটার সাথে রেখে দিব। এই যে দেখুন সবগুলো তার। তো আপনারা হয়তো যারা এগুলো খুলতেছে, যারা কাজ করতেছেন, এগুলা সবাই খেয়াল রাখবেন। খেয়াল না রাখলে সমস্যা, খেয়াল না রাখলে সমস্যা। তো আমাদের এই যে এটা মনে করেন যে এখানে এটা দেওয়ার কারণ হইলো এই বিষয়ে, এখানে আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করছি। এটা হলো আমাদের রিসিভারের যে লাইনটা গেছে, রিসিভারটা তো আমরা আগে খুলে ফেলছি, আর এটা হলো সুইমার লাইন। তো আমরা সুইমার লাইনটা সব খুলে দিচ্ছি, আর রিসিভারের লাইনটাও রিসিভারের সাথে খুলে রেখে দিব। এটা জ্যাকটা তো আর এই যে এখানে দেখুন আরেকটা ওয়্যার আছে, তো এই ওয়্যারটা কেন দিছে এটা আপনাদের সাথে একটু শেয়ার করি, এটা হয়তো অনেকেই জানেন না। এখানের মধ্যে মনে করেন যে যদি আপনার আম্পিয়ার বেশি যায়, যদি বেশি কারেন্টের তুলনামূলক হিসাবে যদি কম্প্রেসার আপনার কারেন্ট বেশি টানে, যে পরিমাণ ইয়ে আছে, এই যে এখানে দেখুন দুশো তিরিশ, আর এখানে আম্পিয়ারও লেখা আছে, পাশে লেখা থাকে এটার মধ্যে ইয়েতে। তো যদি তুলনামূলক হিসাবে শুধু আপনাদের শর্টকাট বলে দিই, তুলনামূলক হিসাবে যদি কারেন্ট বেশি নেয়, হাই অ্যাম্পিয়ার নেয়, তাইলে এখান থেকে বোর্ডে আপনার যে আউটডোরের কারেন্টটা বন্ধ করে দিবে, তখন আমাদের কম্প্রেসারটা সেফটি থাকবে, কম্প্রেসারটা খারাপ হবে না। স্টার কিতাব দিত। তো এই যে দেখুন আমরা এখন এই তারটা এখান থেকে টার্মিনাল থেকে খুলে দিচ্ছি। খুলে দেওয়ার কারণে ওই যে ভিতরে ক্লিপ আছে, আমি ভিতরে আর হাত দিতে চাই না। এই যে এখান থেকে ব্যাস এখন আমাদের হয়ে গেছে। তো এই যে দেখুন এখানে আবার আরেকটা বোর্ড, তো টোটাল দুইটা বোর্ড। তো এই বোর্ডটার মধ্যে আমাদের রিলে, এই বোর্ডটার মধ্যে আমাদের রিলে আর ইয়াতে। তো আমরা এটা খুলে নিচ্ছি কেন, কারণ এখানে অনেকগুলো তার আছে, যদি আমরা টান দিতে গেলে মনে করেন যে ইয়ে হয়ে জায়গা, তো এই কারণে খুলে নিচ্ছি। তো এখন এই যে এখান থেকে খুলে দিলে আসলে হয়ে যাবে। আসলে আমি নিজেও এটা এই যে এই প্রথমবার এই এই মডেলের এসিটা প্রথম খুলছি, আর খোলা হয়নি। তো তারপরও মানুষের অসাধারণ কোনো কাজ নাই। এই মডেলের এসি আর আমি তো অনেকেই খুলছি, কিন্তু এই মডেলের এসি এই প্রথম খোলা হয়েছে এই বছরে, কেননা এগুলো আসছেই গত বছরের মার্কেটের মধ্যে। তো সেজন্য এই যে এক বছর আপনার ইয়া হয়েছে, এক বছর উনিশ দিন হয়েছে এটা লাগাইছে যে এসিটা। তো
थोड़ा हाथ को इधर करके खोलो। हाँ,
তো আমরা এই যে এটা খুলে নিচ্ছি, অবশ্যই আমরা এই যে সম্পূর্ণ খুলে নিচ্ছি। তো আশা করি বুঝতে পারছেন যে কি হইতে পারে এবং কি করতে হবে। তো এখন আমরা হয়তো এই রিলেটা চেঞ্জ করলে চেঞ্জ করে দিতে পারবো, আর যদি বলেন যে না পুরো ইয়ে করবো, এ শুধু এই কার্ডটা নিয়ে আসি লাগাই দিব, তাও ওকে, তাও হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা লম্বা করবো না, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
করে।
হুম। আর এই এই যে এই দুইটা ওয়্যার দেখতেছেন, এটাও আমাদের ফ্যানের মধ্যে গেছে, কেননা এই যে ক্যাপাসিটার, ফ্যানের ক্যাপাসিটার, এটা এই বোর্ডটা আমি আসলে এই সিস্টেমটা এই যে প্রথম দেখলাম, এত মডেলের এসি কাজ করি, কখনো মনে করেন যে এরকম আলাদা দেখি নাই। আর আলাদা মনে করেন যে ক্যাপাসিটার আলাদা বোর্ডের মধ্যে দিবে, তো ওই বোর্ডটার মধ্যে দেয় নাই। আর অনেকগুলো কানেকশন দেখেন, এত কানেকশন কিন্তু একটা এসির মধ্যে আসে না। তো এই যে এই যে দুইটা ওয়্যার, এটা ক্যাপাসিটারের জন্য, এখানে দুইটা ওয়্যার ইউজ করা হয়েছে ক্যাপাসিটারের জন্য, আর এই যে রিলেটা। তো এই বোর্ডটা শুধু এটুকুই কাজ। ওকে, আসসালামু আলাইকুম। আমি ভিডিওটা এখানে সমাপ্ত করতেছি, আর বড় করবো না। তো এই দুইটা ওয়্যার আমি খুলে দিচ্ছি। তো এখন আমাদের বোর্ড পুরো বাইরে চলে আসছে।
ওকে, তো আর এই যে এই যে ওয়্যারটা, এটা ভুলে গেছি, এই যে এই ওয়্যারটা, এটা হইলো আমাদের রিলেটারা চালু করার লাগে, বন্ধ করার লাগে আর কি। ওকে।